লাগে না গ্রহণ, জোছনায় ভরে থাক সারাটি জীবন, জোছনায় ভরে থাক সারাটি জীবন। ওই চাঁদ মুখে যেন লাগে না গ্রহণ, জোছনায় ভরে থাক সারাটি জীবন, জোছনায় ভরে থাক সারাটি জীবন। হাজারো বছর বেঁচে থাকো তুমি, বুকে নিয়ে স্বর্গের সুখ, দুঃখ ব্যথা সবই ভুলে যাই যে দেখিলে তোমার ওই মুখ। হাজারো বছর বেঁচে থাকো তুমি, বুকে নিয়ে স্বর্গের সুখ, দুঃখ ব্যথা সবই ভুলে যাই যে দেখে ওই তোমারই মুখ। ফুল তুমি ফাগুন তুমি, গন্ধ বিলাও সারাক্ষণ, ওই চাঁদ মুখে যেন লাগে না গ্রহণ, জোছনায় ভরে থাক সারাটি জীবন, জোছনায় ভরে থাক সারাটি জীবন। স্বপ্ন তোমার মনে যত আশা, সবই যেন পূর্ণ হয়। আমার তুমি এই পৃথিবীতে ও প্রিয়া আর কারণ, দিন তুমি রাত তুমি, ফুরাবে না কভু প্রয়োজন। ওই চাঁদ মুখে যেন লাগে না গ্রহণ, জোছনায় ভরে থাক সারাটি জীবন, জোছনায় ভরে থাক সারাটি জীবন, জোছনায় ভরে থাক সারাটি জীবন।